আল্লাহ পাক বলতেছেন ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, কে আছে আল্লাহ ব্যতীত যে তোমাদের গুনাহ মাফ করবে? আমাদের দেশের একজন সম্মানিত পীর সাহেব, তার অনেক মুরিদান আছে, লক্ষ লক্ষ মুরিদান আছে। তো তিনি তার মাহফিলে ইল্লাল্লাহ জিকিরের দলিল দিয়েছেন এই বাক্যটা দিয়ে। তিনি বলছেন যে আল্লাহ পাক কোরআনে বলছেন ওয়ামাই ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, এখানে আল্লাহ পাক ইল্লাল্লাহ বলছেন। তো এই দলিল শুনে আমার নিজের কাছে অপমান লাগছে। উনি অপমান বোধ করছেন কিনা জানি না, আমার কাছে অপমান বোধ হয়েছে যে আমার দেশের একজন আলেম, এলেমের এতিম, মানে এলেমের দৈন্য দশা কোন পর্যায়ে গিয়ে পৌঁছছে আমাদের, এই বাক্যটা শুনলেই বোঝা যায়, একটা হাস্যকর বিষয়। এখানে আল্লাহ পাক প্রশ্ন করতেছেন ওয়ামাই ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, যে আল্লাহ ব্যতীত কে গুনাহ মাফ করতে পারে। তো এটার সাথে কি ইল্লাল্লাহ জিকিরের কোনো সম্পর্ক আছে? এখানে আল্লাহ পাক বললেন কি, তিনি বলতেছেন কি, হয়তো তিনি তার লক্ষ লক্ষ মুরিদান আছে এই জন্য অপমান বোধ করেন নাই, কিন্তু আমাদের কাছে এলেমের দৈন্য দশা দেখে যে আমাদের এলেম কত নিম্ন পর্যায়ে পৌঁছে গেছে, যে আমার মুরব্বীরা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করেছেন, এটাকে টিকিয়ে রাখার জন্য, এই আমার এই জিকির টিকে রাখার জন্য আল্লাহর কোরআনের বিকৃত ব্যবহার। এখানে ইল্লাল্লাহ জিকিরের সাথে কোনো সম্পর্ক আছে? কোনো দূরতম সম্পর্ক তো নাই। এখানে হলো আল্লাহ বলতেছেন যে মুহসিনিন বান্দাদের একটা বৈশিষ্ট্য হলো যে তারা যখনই গুনার কাজ করে তখন ইস্তেগফার করে। আর আল্লাহ বলতেছেন তারা তো মুহসিনিন, আল্লাহ ছাড়া তো তারা কিছুই বোঝে না। কারণ মুহসিনিনের বৈশিষ্ট্য হলো যে আমি আল্লাহকে দেখতেছি অথবা আল্লাহ আমাকে দেখতেছেন, তার সম্পর্ক তো সরাসরি আল্লাহর সাথে। তো এই জন্য আল্লাহ বলতেছেন ওয়ামা ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া তার গুনাহ আর মাফ করবে কে? তো এটার সাথে ওইটার কোনো সম্পর্ক আছে? অথচ ওইটা দিয়ে দলিল দিচ্ছেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এলেম দান করুন। ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ পাক বলেন যে তাদের বৈশিষ্ট্য হলো তারা জেনে শুনে যে কাজ করে ফেলেছে তার উপরে স্থায়ী থাকে না। মানে যখনই কোনো গুনার কাজ করে ফেলছে তখন জানলো বুঝলো যে আমার একটা গুনার কাজ, তখন এই আমি করে ফেলেছি এই কথার উপরে এবার গুনার কাজটারে জায়েজ বানানোর চেষ্টা করে না। এটা মুহসিনের বৈশিষ্ট্য। অনেক সময় দেখবেন যে একটা কাজ যখন করে ফেলছেন উনি বা উনি নিজে করেন, এখন উনি এটাকে জায়েজ বানানোর জন্য যত রকমের কৌশল দরকার সব কৌশল অবলম্বন করে। মানে মনে হয় যে কোরআনের জন্য উনি না, ওনার জন্য কোরআন।
বুঝতে পারছেন? আমাদের দেশে কিছুদিন আগে একটা ব্যবসা ছিল, MLM ব্যবসা। MLM ব্যবসা বুঝেন তো সবাই, মোটামুটি বুঝেন, অনেকে করছে না এই ব্যবসা, যে ডাইনে বামে দুই দিকে যায়, যে আপনি খালি একটা প্রোডাক্ট বিক্রি করবেন, বাস আস্তে আস্তে ডাইনে বামে বাড়তে থাকবে আর আপনি বসে বসে টাকা পাইবেন। এই MLM ব্যবসার বড় ছিল ডেস্টিনি ছিল, আরো অনেকগুলো কোম্পানি ছিল না, গাছ বিক্রি করতো, কত কিছু করতো। তো যাই হোক, তখন শাইখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহির সৌদি আরবের একটা ফতোয়া ছিল এই MLM ব্যবসার উপরে। উনি সুস্পষ্ট ফতোয়া দিয়েছিলেন সৌদি আরবের গ্র্যান্ড মুফতি যে এটা সম্পূর্ণ হারাম MLM ব্যবসা, এটা ইসলামী শরীয়তে ব্যবসা না, এটা ধোঁকাবাজি, এটা প্রতারণা, এটা ঘেরার, এটা ইসলামে জায়েজ নাই। কিন্তু তখন দেখতাম যে এসব কোম্পানিগুলো এলাকায় এলাকায় বিভিন্ন সেমিনার করত এবং ওই সকল সেমিনারে অনেক আলেম ওলামা থাকতো। আলেম ওলামারা বুঝাইতো যে MLM ব্যবসা জায়েজ, এটা তো শরীয়তের কোনো লঙ্ঘন নাই, এটা বোঝানো হইতো। অথচ এটা যে ধোঁকাবাজি ব্যবসা, এটা তো এখনো সুস্পষ্ট প্রমাণিত, সকলের কাছে প্রমাণিত। এরকম আরো অসংখ্য বিষয় আছে। বিমার নামে, ইন্স্যুরেন্সের নামে আমাদের দেশে বিশাল ব্যবসা, এবং বিমার আগে যদি ইসলামী লাগাই দিতে পারে তাহলে তারও বড় ব্যবসা, যে ইসলামী ইন্স্যুরেন্স। অথচ ইন্স্যুরেন্সের কোনো পদ্ধতি ইসলামে স্বীকৃত না, সেটা ইসলামী লেখা থাকুক আর ইসলামী লেখা না থাকুক, ইন্স্যুরেন্সের পদ্ধতিটাই ইসলাম বহির্ভূত পদ্ধতি। ইসলাম মানুষের কল্যাণের জন্য যাকাত ব্যবস্থা করেছেন, তারপরে ইসলামের আরো অনেক ব্যবস্থাপনা আছে, যে ব্যবস্থাপনা সমাজে থাকলে আর ইন্স্যুরেন্স পদ্ধতি লাগে না। ইন্স্যুরেন্স পদ্ধতিটাই ইসলাম বহির্ভূত বিষয়, অথচ এটাকে অনেকে আমরা জায়েজ বানাই। তো এরকম অসংখ্য বিষয় আছে। আল্লাহ পাক বলতেছেন মুহসিনিনের বৈশিষ্ট্য হলো নিজেরা করুক আর না করুক, কিন্তু জেনে শুনে ওইটার উপরে স্থির থাকে না। যে নিজে করলেও বলে যে ভাই আমি করলেও যে জায়েজ হবে না। আমি তো মাঝে মাঝে আমাদের ভাইদেরকে বলি যে আমার কাজ দেখেও মনে করবেন না যে এটা হক। যেমন আমরা ফরজ নামাজের পরে লম্বা মোনাজাত করি, তো অনেক ভাইয়ের অভিযোগ যে এই হুজুরের মনে করতাম সহি, এই হুজুর দেখে আবার লম্বা মোনাজাতও করে। এটা অনেকের অভিযোগ আছে, কেউ সরাসরি অভিযোগ করছেন, কেউ করেন নাই, কিন্তু মনে মনে প্রায় সবারই অভিযোগ আছে যে হুজুরে দেখি জুমার নামাজের পরে লম্বা এক মোনাজাত করে। এটা ওই মসজিদেরও অনেক মুসল্লির অভিযোগ আছে, আমাদের মসজিদেও আছে। তা আমি বলি যে আমি করলে সব জায়েজ হয়ে যাবে, এটা ইসলাম বলে না। এই জন্যই একজনের অন্ধ অনুকরণ ইসলামে হারাম, তাকলিদে আমা, যে একজনের অন্ধ অনুকরণ। যা আপনি বললেন যে এই হুজুরে যা বলে আমি সব মেনে চলবো, তাহলে আপনি গোমরা হয়ে যাবেন। কারণ এই হুজুর কোন পরিস্থিতিতে কি করতে হচ্ছে সেটা তো আপনার পরিস্থিতি, আপনি ওইটা বুঝবেন না।
তা আপনি যদি সব অনুকরণ করতে থাকেন তা আপনি গোমরা হয়ে যাবেন, হকের উপরে থাকা সম্ভব হবে না। কারণ আমি কেন করতেছি ওটার জবাব আমি রেডি করে আল্লাহর কাছে কি জবাব দিব রেডি করেই করতেছি। তা আপনি তো আর ওই জবাব রেডি করতে পারবেন না। সুতরাং আপনি ওইটা থেকে দূরে থাকেন, আপনি এই ক্ষেত্রে এটা অনুসরণ করবেন না। আবার উল্টো ফতোয়া দিয়েন না যে উনি গোমরা হয়ে গেছে, উনি এটাকে বেদাত বলেন, আবার উনি এটা করেন। সুতরাং আমরা করি আর না করি, কিন্তু আমরা হালালকে হালাল জানি, হারামকে হারাম জানি, বেদাতকে বেদাত জানি, সুন্নতকে সুন্নত জানি। কিন্তু আমি করি বলে সেটাকে জায়েজ বানানোর জন্য কোরআন সুন্নাহ দলিল খুঁজতে থাকবো, বিষয়টা এরকম করা যাবে না। এটাকে আল্লাহ পাক বলছেন ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। তারা নিজেরা জেনে শুনে কোনো বিষয় করে ফেললে সেটার উপরে ইস্তেকামত থাকে না। তারা ভুল স্বীকার করে নেয় যে আমার এটা ভুল হয়ে গেছে, আমার এটা পদ্ধতি সঠিক না। এরকম অসংখ্য পদ্ধতি পাইবেন যে আইম্মায়ে কেরামের, যে তারা এই কাজটাকে প্রথমে হালাল বলছেন, পরবর্তীতে যা বলছে যে না আসলে এটা ঠিক না, এটা আমার ইজতিহাদ ভুল হয়েছে, এটা তারা স্বীকার করে নিছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এই জন্য বলছেন যে তোমরা আমার দলিল না দেখে তোমরা আমার কোনো কিছু অনুসরণ করিও না, কারণ আমি আজকে এক কথা বলি, কালকে আরেক কথা বলি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ সকল ইমামের দেখবেন যে একটা মাসালা জীবনের প্রথম অবস্থা একরকম বলছেন, শেষ অবস্থা আরেক রকম বলছেন। তাহলে কি উনি ভুল করছেন? ভুল করেন নাই, উনি ওনার ভুল থেকে সঠিক পথে আসছেন। এই জন্য জীবনের প্রথমে এক রকমের ফতোয়া ছিল, শেষ দিকে এসে আরেক রকমের ফতোয়া হয়েছে। এটা পৃথিবীর যত বড় বড় আলেম আছে সবাই দেখবেন। সৌদি আরবের শাইখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি, তার অনেক ফতোয়া দেখবেন যে জীবনের প্রথম দিকে একরকম ছিল, শেষ দিকে ওনার অনেক ফতোয়া ব্যতিক্রম হয়েছে। উনি ওই আগের ফতোয়া থেকে ফিরে আসছেন, যে উনি বুঝতে পারছেন যে আগের ফতোয়া যেটা দেওয়া হয়েছে এটা সঠিক ছিল না। এই জন্য আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন যে তোমরা দলিল না দেখে আমার অনুসরণ শুরু করিও না, কারণ আমি তো আজকে এক ফতোয়া দিচ্ছি, কিছুদিন পরে আরেক ফতোয়া দিচ্ছি, তুমি দলিল না দিলে তো তুমি আগেরটা পরেরটা কোনটা বুঝবা না। উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, আল্লাহ পাক বলেন এদের জাযা, এই মুহসিনিনদের প্রতিদান হলো মাগফিরাতুম মির রাব্বিহিম, তাদের রবের পক্ষ থেকে মাগফিরাত। সুবহানাল্লাহ। মুহসিনিন বান্দাদের যারা এই কাজগুলা করে এদের আল্লাহ পাক যা যা পুরস্কার দিবেন কি মাগফিরাতুম মির রাব্বিহিম, তাদের রবের পক্ষ থেকে মাগফিরাত। মাগফিরাত হলে আর দরকারটা কি? আল্লাহ পাক যদি কিয়ামতের দিন ডাকে বলেন এই শুনো আমি তোমাদের সব মাফ করে দিছি, সুবহানাল্লাহ, আর কি দরকার বলেন? এবার জান্নাতের দিকে যেখানে দিক মাফ করে দিছেন, খালি এই ঘোষণা দিলেই তো হলো। আল্লাহ পাক বলতেছেন মুহসিনিনদের জন্য বড় প্রতিদান মাগফিরাতুম মির রাব্বিহিম, তাদের রবের পক্ষ থেকে ক্ষমা, মাগফিরাত।
ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, আর এমন জান্নাত যে জান্নাত বিভিন্ন নহরে প্রবাহমান, বিভিন্ন নহর প্রবাহমান, মানে নহর বেষ্টিত, নহরকৃত, শুধু নহর আর নহর, বিভিন্ন নহরের এলাকা সেই জান্নাত, সেই বাগান। খালিদিনা ফিহা, আর এই মুহসিনিনেরা এই জান্নাতে ঢুকলে সেখানে স্থায়ীভাবেই থাকবেন। ওয়া নি'মা আজরুল আমিলিন, এটা কতই না সুন্দর পারিশ্রমিক, এটা শ্রমিকের কতই না সুন্দর উজরত, কতই না সুন্দর পারিশ্রমিক।